কিন্তু তারপরও ভীষণ সুন্দর লাগছে।
Hello everyone, welcome back to my channel. তো আজকে কিন্তু সকাল সকালে ঘুম থেকে উঠেছি। সকাল বলতে 7টা 7:30 বেজে গেছে, এরকম টাইমে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে আমি পুরো অবাক হয়ে গেছি, মা এগুলো কী করছে। তো যাই হোক, আমার তো এত কিছু দেখারও টাইম নেই, কারণ ভাইকে আঁকার স্কুলে দিয়ে এসেছি, আবার এখন আনতে গেছিলাম। তো এখন যাচ্ছি বাড়ি।
বাবা, জোর কদমে চলছে ঘর গোছানো। এই যে ঠাকুরের আসনটা এখন এখানে, আর খাটটা এখন এখানে, আর এখানে আলনা।
তো আমি এখন স্নান টান করে চলে এসেছি, আর এখন দেবো পুজো। তো পুজো দেওয়ার জন্য বাসন টাসন ধুতে হবে, ফুল পাড়তে হবে। তো চলো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিই।
দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে বেশি কিছু ফুল দিয়ে পুজো দেয়নি, কিন্তু তারপরও ভীষণ সুন্দর লাগছে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট। তো এখন তো তোমরা তো দেখতেই পেলে আমি পুজো টুজো দেওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এখন যাবো ভাত খেতে, তারপর যাবো টিউশন করাতে। তো আগে খেয়ে আসি ভাতটা।
আমি পড়াতে গেছিলাম, তখন মা ফোন করে বললো যে এখানে কীর্তন হচ্ছে, আমাদের বাড়ির পাশেই মন্দিরটা। তো এখানে কীর্তন আসার কোনো প্ল্যান ছিল না কীর্তনে, তো হঠাৎ করে চলে আসলাম। এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, এখানে কীর্তন হচ্ছে, খুব সুন্দর কীর্তন।
তুই দে, তুই দে।
না, আমি ফুটা লইছি। তুই ফুটা লইছ?
হ্যাঁ।
সন্ধ্যা তুলে লইছ? খরচ তুই দেখ না, আমি তো।